আগরতলা বিশালগড় সড়কে বাইক দুর্ঘটনা, আহত বাইক চালক। ঘটনা রবিবার গভীর রাতে। আহত চালককে উদ্ধার করে নিয়ে যায় বিশালগড় মহকুমা হাসপাতালে। যান দুর্ঘটনা এই যেন বিশালগড়ে নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকদিন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার রাজ্যের কোনো জেলায় যান দুর্ঘটনার খবর থাকুক না থাকুক, সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমা যান দুর্ঘটনার খবর থাকবে না, এটা হতেই পারে না। সকাল থেকে রাত পর্যন্ত একটা হলেও দুর্ঘটনা হবে, এটা শতভাগ নিশ্চিত বলে মনে করেন বিশালগড়বাসী। ঠিক তেমনি রবিবার গভীর রাতে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে TR 01 L 6055 নম্বর একটি বাইক নিয়ে বেপরোয়াভাবে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে পঙ্কজ দাস নামে উত্তর ব্রজপুর এলাকার এক ব্যক্তি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। দুর্ঘটনার ফলে বাইক সহ রাস্তায় ছিটকে পড়ে যান পঙ্কজ দাস। দুর্ঘটনার ফলে বাইকের সামনে অংশটি যেমন দুমড়ে মুচড়ে যায়, ঠিক তেমনই পঙ্কজ দাসের মুখমণ্ডলটিও থেতলে যায়। ঠিক সেই সময় বড় কোনো যান চলাচল করেনি, নয়তো পঙ্কজ দাসের উপর দিয়ে গাড়ি চলে যেত। স্থানীয়রা দুর্ঘটনা দেখতে পেয়ে দ্রুত খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে দ্রুত আহত পঙ্কজ দাসকে বিশালগড় হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বিস্তারিত জানিয়েছেন বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ বিশালগড় মহকুমা হাসপাতালে কর্মরত চিকিৎসক।
এখন ফায়ার সার্ভিস, বিশালগড় ফায়ার সার্ভিস একজন পেশেন্ট নিয়ে আসেন। ঘটনা সূত্রে জানা যায় যে জাঙ্গালিয়া স্কুলের সামনে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, উনি বাইক থেকে পড়ে যান এবং মাথায় গুরুতর তিনি আঘাত পান। তো এখানে আমরা প্রাথমিক চিকিৎসা করি, তবে ওনাকে সিটি স্ক্যানের জন্য হায়ার সেন্টারে রেফার করা হবে। তো আমরা এখন 102 অ্যাম্বুলেন্স দিয়ে ওনাকে আগরতলা জিবি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।
স্যার, এমনি বেশি ইনজুরি হয়েছে? কজন ইনজুরি হয়েছে?
ইনজুরি এখন সিটি স্ক্যানের পরেই মানে ভেতরে, মাথার ভেতরে কোনো রক্ত জমা আছে কিনা সেটা বোঝা সম্ভব হবে। তবে এখন রোগীর অবস্থা স্থিতিশীল।
স্যার, কজনে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে? আহত
না, ফায়ার সার্ভিস এখন একজনই এনেছেন, এখন পর্যন্ত একজন পেশেন্টই এনেছেন।
একজন হয়েছে। ওনার নাম?
ওনার নাম পঙ্কজ দাস,
বাবার নাম?
বাবার নাম দিলীপ দাস,
বাড়ি কোন জায়গায় জানেন?
বাড়ি বিশালগড়।
বিশাল না? স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর দেবজিৎ দেব।
অসংখ্য ধন্যবাদ।